অসুস্থ পরিযায়ী শ্রমিকের পাশে বিধায়ক বাইরন বিশ্বাস। ফের মানবিক উদ্যোগ বিধায়ক বাইরন বিশ্বাসের। পথ দুর্ঘটনায় আহত অসুস্থ পরিযায়ী শ্রমিকের পাশে বিধায়ক বাইরন বিশ্বাস। জানা যায়, সাগরদিঘি ব্লকের গোবর্ধন ডাঙ্গা অঞ্চলের চালতাতলা নতুন পাড়ার পিন্টু শেখ রাজমিস্ত্রির কাজে উড়িষ্যা রাজ্যে গিয়েছিলেন। পরিযায়ী ওই শ্রমিক সেই রাজ্যে পথ দুর্ঘটনার শিকার হন। অসহায় পরিবারের একমাত্র রুজি রোজগারের ভরসা পিন্টু শেখ গুরুতর আহত হওয়ায় তার চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন হয়। পরিবারের লোকজন অর্থ যোগানে হিমশিম খেলে গোবর্ধন ডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাসিবুল শেখ ওরফে লালুকে জানান। সভাপতি লালু তখন বাইরন বিশ্বাসকে বিষয়টি পুরোপুরি জানালে বিধায়ক বাইরন বিশ্বাস তার হাত দিয়ে আজ সেই পরিবারকে সহযোগিতা তুলে দেন। সহযোগিতা পেয়ে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস পরিবারের। তারা সাগরদিঘি বিধায়ক বাইরন বিশ্বাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
পিজি রেফার করবে, সেই যাতে ঠিকঠাক ট্রিটমেন্টটা পাই, সেই কারণে তার জন্যে একটা অ্যাম্বুলেন্স এবং ডাক্তারের প্রয়োজন, সে কথা আমরা জানতে পারি। জানার সঙ্গে সঙ্গে গতকাল আমরা সাহেব এমএলএ সাহেবকে, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস সাহেবকে আমরা জানাই। জানার সঙ্গে সঙ্গে তিনি কোনো প্রশ্ন না করেই যেটা এদের এরা বলেছিল যত টাকা খরচা সেটাই তিনি দিয়ে পাঠিয়েছেন এবং তার সম্পূর্ণভাবে যাতে চিকিৎসাটা হয় তিনি তার দেখভাল করবেন। এবং আমাদের গোবর্ধনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত জনপ্রতিনিধি যারা আছেন এবং আমাদের অঞ্চল নেতৃত্ব যারা আছেন সকলকেই বলেছে ফ্যামিলির পাশে থাকার জন্যে। তাই সকলে সম্মিলিত আজকে আমরা গোবর্ধনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে তিনার ফ্যামিলির পাশে এসেছি এবং আর্থিক সহযোগিতা তাদের হাতে আমরা তুলে দেব এবং আগামী দিন যাতে আরও কিছু করতে পারি তার সুব্যবস্থা আমরা বিভিন্ন পর্যায় থেকে আমরা করার চেষ্টা রাখব।
কি কাজ করতো ওখানে দাদা?
উনি রাজমিস্ত্রি কাজ করে কাজ করতে বাইরে গেছিল।
পরিবারে একমাত্র উপার্জনকারী?
হ্যাঁ, একমাত্র উপার্জনকারী। তার দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে, এবং তার স্ত্রীও এখন তার স্ত্রীও এখন তার পাশেই আছে।
আর কে রয়েছে?
অসুস্থ হওয়া শোনার পরেই তার স্ত্রীও গেছে।
মা?
ওনার মা এখানে আছেন। খুবই দুস্থ ফ্যামিলি। আমরা চাই সকলেই যাতে সে সম্মিলিত হয়।
একেবারে ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমি মাসিবুল শেখ, গোবর্ধনা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।